মা হওয়াটা একজন নারীর জন্য সবচেয়ে স্পেশাল অনুভূতি, আর নারীদের এই সময়টা নিয়ে আগ্রহ আর জিজ্ঞাসার শেষ নেই। অনেকে অধীর আগ্রহে চিন্তা করেন তার অনাগত সন্তানটি ঠিকঠাক মতো বেড়ে উঠছে কিনা, আর তা জানার একটি উপায় হচ্ছে আল্ট্রাসনোগ্রাম করা। কিন্তু আল্ট্রাসনোগ্রাম করা নিয়ে অনেক নারীর মধ্যে এক ধরনের ভীতি কাজ করে। অনেক সন্তান সম্ভবা নারী প্রশ্ন করেন, গর্ভাবস্থায় আল্ট্রাসনোগ্রাম করলে কি গর্ভের শিশুর কোনো ক্ষতি হয়, আর কতবার আল্ট্রাসনোগ্রাম করা নিরাপদ? এই ব্যাপারে বিশেষজ্ঞ ডাক্তাররা বলেন, প্রথমেই জেনে রাখা ভালো, আল্ট্রাসনোগ্রাম গর্ভের শিশুর কোনো ধরনের ক্ষতি করে না। অনেকেই মনে করেন আল্ট্রাসনোগ্রাম থেকে কোনো তেজস্ক্রিয় রশ্মি শিশুর ক্ষতি করে, কিন্তু আসলে এটা এক্স-রে নয়। আল্ট্রাসনোগ্রাম হচ্ছে অতি উচ্চ কম্পন সম্পন্ন শব্দ তরঙ্গ, যা সাধারণ শ্রবণ ক্ষমতার বাইরে। একজন নারী সঠিকভাবে গর্ভাবস্থার প্রতিটি ধাপ পার করছেন কিনা, গর্ভের শিশু সুস্থ আছে কিনা, এই সব কিছুই জানা সম্ভব আল্ট্রাসনোগ্রাম করার মাধ্যমে। এক্ষেত্রে যদি গর্ভের শিশু বা মায়ের কোনো বড় ধরনের শারীরিক সমস্যা দেখা দেয় তাও বোঝা সম্ভব, আর সে অনুযায়ী ব্যবস্থাও নেওয়া যায়। এবং যেহেতু এর ক্ষতিকারক দিক নেই, তাই যতবার ইচ্ছা ততবারই করা যায়। এটা নিয়ে চিন্তার কিছু নেই। তবে এই পরীক্ষা কিছুটা ব্যয়বহুল অনেকের জন্য। এছাড়া মা এবং শিশু সব সিমটম যদি স্বাভাবিক থাকে তবে 2 থেকে 3 বারের বেশি আল্ট্রাসনোগ্রাম করার প্রয়োজন নেই। সেক্ষেত্রে গর্ভের সময়কাল ও প্রসবের সঠিক সময় বের করার জন্য সন্তান ধারণের 7 থেকে 8 সপ্তাহের মধ্যে প্রথমবার আল্ট্রাসনোগ্রাম করা হয়। 16 থেকে 20 সপ্তাহের মধ্যে দ্বিতীয়বার করা হয়। এই সময় আল্ট্রাসনোগ্রাম করলে বাচ্চার জন্মগত কোনো ত্রুটি আছে কিনা তা জানা যায়। গর্ভের সন্তান ছেলে না মেয়ে এটাও জানা যায়। বাচ্চার ওজন বাড়ছে কিনা জানতে তৃতীয়বার 30 থেকে 38 সপ্তাহে আল্ট্রাসনোগ্রাম করার পরামর্শ দেওয়া হয়। জন্মের সময় বাচ্চার পজিশন সহ অন্য বিষয়গুলো সব ঠিকভাবে আছে কিনা তা জানা যায়। মনে রাখতে হবে, প্রতিটি নারীর জীবনে পূর্ণতা আসে মাতৃত্বে। আতঙ্কিত না হয়ে গর্ভাবস্থায় পুরোটা সময় উপভোগ করুন এবং অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মেনে চলুন।